এই দেখতো দেখতো, এই জায়গায়, এই জায়গায়, এই হ্যাঁ, এই যে গাছে যে শিবে আছে, শিবের মধ্যে আছে না? আছে, আরে ধরো আছে, এই জায়গায় আছে। ওই যে, ওই যে, ওই যে যায়, ঝাঁপ দে। তোমরা যদি আজকে মাছ একটি না ধরে পান, তাহলে তোমার প্যান একটা থাকবেন না, সব যাইবে। আসসালামু আলাইকুম। তো এই যে ছোট ছোট বাচ্চাগুলা এই পুকুরের মধ্যে নামছে, পুকুরের মধ্যে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে। তো আমি এই ছোট মাছগুলো ধরতে পারি না, তো ওরা খুব দুষ্ট কিন্তু সারাদিন এরকম, এই যে গ্রামের বাচ্চা কাচ্চা সারাদিন এরকম পুকুরের মধ্যে থাকে। আর এই যে দেখেন পুকুরের মধ্যে মাছ ধরতেছে, এই যে আরো একটা ধরছে, আরো একটা ধরছে। এই যে দেখেন মাছ, এই যে দেখছেন, এগুলো হচ্ছে বাটা মাছ। এই যে পুকুরের মধ্যে এই মাছটাই ভালো হয়, এই বাটা মাছ। বৃষ্টি পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো এই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে এই যে দিল মাছটা। এই তো এগুলো হচ্ছে বাটা মাছ। তো এই মাছগুলো ধরার উদ্দেশ্য হলো, তো হাত দিয়ে যেহেতু ধরতেছে, তো ভাবলাম, তো আমাদের এদিকে কচুর ফুল হয়, এক ধরনের কচুর ফুল হয়, সেটা কাঁঠালবাড়ি কচু বলি আমরা। তো সেই কচুর ফুল হয়েছে আমাদের জমিতে, তো সেই ফুলগুলো দিয়ে এই মাছটা রান্না করে খাবো। তো মাছ দিয়ে এই কচুর ফুল খেতে ভালো লাগে। তো মাছগুলো ধরতেছে, দেখি আরো দুই একটা পাই কিনা। তো এই মাছগুলো যখন ধরা শেষ হবে তখন আমি আমাদের জমিতে যাব কচুর ফুল উঠানোর জন্য। তো বন্ধুরা এখান থেকে যে পাঁচটা মাছ ধরছে, তো পাঁচটা মাছ হলেই হবে। তো পুকুরের মধ্যে এই মাছগুলো নতুন ছেড়ে দেওয়া হয়েছে, তো আগের মাছগুলো বিক্রি করছি। তো এই মাছগুলো এখন নিলাম, এখন কচুর ফুল উঠাবো। তো এখানে কিন্তু দুইটা পুকুর, ওই একটা পুকুর আর এই যে একটা পুকুর। তো দেখেন আজকে আবহাওয়াটা কেমন, মেঘলা মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর পুকুরটা দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে। আর পুকুরের উপরেই দেখেন একটা লেয়ারের খামার, এই যে মুরগিগুলো, এগুলো কেবল ডিম দেওয়া শুরু করতেছে। তো এর আগে যে একটা ভিডিও দিছিলাম, তো সেটা অন্য খামার, সেটা আমার চাচাতো ভাইয়ের, এটা আমার চাচাতো ভাইয়ের, এটাও আমার ভাইয়ের। তো এটাতে কেবল নতুন ডিম আসছে। এই যে মুরগিগুলো দেখেন কত সুন্দর দেখা যাইতেছে মুরগিগুলো, খাবার দিয়ে রাখছে, পানি দিয়ে রাখছে। তো দুই চারটা করে ডিম পাততেছে, আরো এক মাসের মধ্যে মোটামুটি সবগুলো ডিমে চলে আসবে। তো আসেন আমি আমাদের সেই কচুর জমিতে আপনাদের নিয়ে যাই। তো বন্ধুরা এই যে দেখেন এই পেঁপের গাছটা আমি আপনাদের দেখাইছিলাম, দেখেন কি পরিমাণে পেঁপে ধরছে। এখানে কিন্তু কচু লাগাইছি, তো দেখেন পেঁপের অবস্থাটা দেখেন, একদম মানে গাছের একদম গোড়ার থেকে ধরছে, মাটি ছুঁই ছুঁই অবস্থায়। যে দেখেন কি পরিমাণে পেঁপে ধরছে। তো ওইখানে আমি কিছু ঢেঁড়স লাগাইছি, তো ঢেঁড়সগুলো আসতে শুরু করছে। তো আসেন আপনাদের দেখাই, কচুর ফুলগুলো উঠাই আর আপনাদের দেখাই, আসেন আমার সাথে। তো বন্ধুরা এই যে দেখেন এখানে ঢেঁড়স লাগাইছি, ঢেঁড়সগুলো কত সুন্দর, একদম কচি। আর এই কাঁচা ঢেঁড়স কিন্তু খাওয়া যায়। এই যে কাঁচা ঢেঁড়স কিন্তু খাওয়া যায়। তো এখানে অল্প একটু লাগাইছি, মোট কথা খাওয়ার জন্যই, এগুলো বিক্রির উদ্দেশ্য না। তো খাওয়ার পর যদি এক্সেস থাকে তো পরে এগুলো বিক্রি করা যাবে। তো মোটামুটি ভালোই দেখেন ফুল আসতেছে। আর এই ঢেঁড়স কিন্তু একটু উঁচু জমিতেই ভালো হয়। তো এই যে মাছগুলো এখানে রাখি। তো বন্ধুরা, এই যে কচুর ফুল, তো এই ফুলগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। আগে যখন ছোট ছিলাম তো তখন কিন্তু এই কচুর ফুলগুলো মানে আমরা আমাদের হোক আর মানুষের হোক এগুলো উঠাইতাম এবং হাটে নিয়ে বিক্রি করতাম। তখন তো আর বাবার কাছ থেকে অত টাকা পেতাম না। মোটামুটি মনে করেন যে 4-5 কেজি করে ফুল বাজারে নিয়ে যাইতাম এবং বিক্রি করতাম, 100-150 টাকার মতো হইতো, তাতেই আমাদের চলতো। বৃষ্টি নেমে গেছে। তো এই সিজনের প্রথম কচুর ফুল উঠাইলাম জমির থেকে। তো মাছও এখানে আছে। তো এই ফুলগুলো খেতে অনেক কিন্তু টেস্টি, দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এই যে পুরো জমিটা মিলে এখানে 600 থেকে 700 গ্রামের মতো হবে, আর নাই। তো এই কয়টা হলেই হবে। যেহেতু সকালে খাওয়া দাওয়া শেষ, এগুলো রাতে রান্না হবে। শরীর একদম ভিজে গেছে, এই যে দেখেন শরীর চুলকাইতেছে, এই কচুর মধ্যে ঢুকলে শরীর চুলকায়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।